দেশের যে পরিবর্তন হইতেছে, এটার সুফল কিন্তু অলরেডি আমরা পাওয়া শুরু করছি। আমি আছি এখন উত্তরা পাসপোর্ট অফিসে। এই যে আমার পাসপোর্ট, মাত্র 30 দিনের জায়গায় 15 দিন, 10 দিনে পেয়ে গেলাম। অবশ্য আমি যখন এখানে পাসপোর্ট করতে আসছিলাম, আমার এই যে আগের দুইটা পাসপোর্ট, এখানে যে দুইটা পাসপোর্ট আছে, একটা এমআরপি আর একটা ই পাসপোর্ট, ওই দুইটা পাসপোর্ট আমি আগারগাঁওতে নিজে নিজে করছিলাম, দালাল ছাড়া, কোনো ঝামেলা হয় নাই। আমার 3 নাম্বার পাসপোর্ট করতে আসছি, আর এই উত্তরার এখানে আমার 3 দিন হয়রানি করছে ছোট একটা ভুল নিয়ে, যেটা ওরা বললেই হয়তো এটা এভাবে সলভ করা যাবে। ওরা আমার না বলার কারণে আমার আসা যাওয়ার গাড়ি ভাড়া 3 দিনের, তারপরে ফটোকপি এই জায়গায় প্রিন্ট করতে 100 টাকা করে নিছে অ্যাপ্লিকেশন, অনেক হয়রানি করছিল। লাস্টে আমি উপপরিচালকের কাছে গিয়ে, ওরা চাইছিল যে আমি দালালের কাছে যাই, বাট আমি যাই নাই, যুদ্ধ করছি, পরিচালকের কাছে গিয়া দরখাস্ত দিয়া নালিশ করে সলভ করছিলাম। তো সবাই দরকার এরকম। আমি তো যখন করছি তখন দেশের হাল আরও খারাপ ছিল, মানে জায়গায় জায়গায় দুর্নীতি ছিল, তখনও ফাইট করছি। আর এখন তো আলহামদুলিল্লাহ দেশের হাল ইমপ্রুভ হইতেছে। আমরা আশা করি অনেক পরিবর্তন হবে, অনেক ভালো কিছু আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে উত্তরার পাসপোর্ট অফিস। আজকে পাসপোর্টের ভিতরে, অফিসের ভিতরে পরিবেশ একদম নিরিবিলি। বাইরে যখন আসছি আগে দালাল দিয়া ভরা থাকতো এই রাস্তায়, ডাকাডাকি করতো। আজকে কোনো দালাল নাই, বাইরে ফাঁকা, তারপরে ভিতরেও ফাঁকা। ভিতরের লোকজনের ব্যবহার কত ভালো, চমৎকার। এই যে ধরছে এক দালাল। ও না, চাঁদাবাজ। মানে চোর ডাকাতদের সাথে মজা শুরু হয়েছে। এই সফরে।